নমস্কার আমার প্রিয় বন্ধুরা বন্ধুরা আজকের রেসিপি হলো নুডলস দিয়ে ডিমের ডেভিল। এই নতুন রেসিপিটি বাড়িতে আমি ট্রাই করেছি আর বেশ ভালো লেগেছে, তাই আপনাদের সাথেও শেয়ার করলাম রেসিপিটি। চলুন রেসিপিটি শুরু করা যাক। এখানে যে কোনো কোম্পানিরই নুডলস নেওয়া যায়। আমি এখানে ম্যাগির নুডলস নিয়েছি আর এখানে আমি তিন প্যাকেট নুডলস নিয়েছি। নুডলসগুলোকে আমি দশ থেকে পনেরো মিনিট গরম জলে ভিজিয়ে রাখবো। আর সেই সময় এখানে আমি দুটো সেদ্ধ করা ডিমকে ভালো করে পিস করে নেব। একটা ডিমের চারটে পিস করব, মানে একটা ডিমকে চার ভাগে ভাগ করে নেব। এবার এখানে দিয়ে নেব রেড চিলি পাউডার, মানে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, জাস্ট ফর কালারের জন্য। আর দিয়ে নেব আমচুর পাউডার। চলে এলাম পনেরো মিনিট পর। নুডলসগুলো কিন্তু এখানে এইটি পার্সেন্ট বয়েল হয়ে গেছে। একটু শক্ত রাখতে হবে, হান্ড্রেড পার্সেন্ট নরম করলে কিন্তু হবে না। এবার নুডলসগুলোকে জল থেকে তুলে একটা অন্য পাত্রে রেখে দিচ্ছি। নুডলসটা যেহেতু ম্যাগির নিয়েছি, তাই এখানে আমি ম্যাগির মশলাটাও অ্যাড করে দেব। তিন প্যাকেট ম্যাগি মশলা এখানে দিয়েছি। দিয়ে নিচ্ছি আমচুর পাউডার। এবার দেব রেড চিলি পাউডার, আর দেবো চাট মশলা আর পরিমাণ মতো নুন। দিয়ে নেব গোলমরিচ গুঁড়ো। এবার সব কিছুকে নুডলস সাথে ভালো করে মিশিয়ে দেবো। এখানে হালকা হাতে সবকিছুকে ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার এখানে দিয়ে নেব কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা সবার শেষেই দিতে হবে, সমস্ত মশলা ম্যাগির সাথে মিশিয়ে নেবার পর। এবার কর্নফ্লাওয়ারটাকেও ভালো করে নুডলসগুলোর সাথে মিশিয়ে নেব।
এবার একটা সেদ্ধ ডিমের পিস তুলে তার উপরে ম্যাগিটাকে ভালো করে লাগিয়ে নেব। বন্ধুরা, আমি বলে বোঝানোর থেকে আপনারা ভিডিওটি দেখলে আশা করি বেশি ভালো করেই বুঝতে পারবেন। এখানে ডিমটাকে নুডলস দিয়ে কভার করতে হবে। আর হ্যাঁ, এখানে একটা জিনিস মাথায় রাখতে হবে, নুডলসগুলো কিন্তু বেশি চাপা যাবে না, হালকার ওপর এগুলোকে একটা শেপ দিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছেন এখানে আমার সব পকোড়াগুলো একদম রেডি হয়ে গেছে। এবার আমি একটা পাত্রে তেল গরম করে নিয়েছি। তেলটা ভালো করে গরম হয়ে গেলে গ্যাসটাকে মিডিয়াম ফ্লেমে করে নিতে হবে। এবার তারপর সমস্ত ডেভিলগুলোকে ভেজে নিতে হবে। বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দেবেন। দেখতেই পাচ্ছেন একটা পিঠ ভাজা হয়ে গেছে। এবার আমি এটাকে উল্টে দিয়ে অপর পিঠটাও ভেজে নেব। এইভাবে ভালো মতো এপিট ওপিট ভালো করে ভেজে নিলেই তৈরি হয়ে যাবে নুডলস দিয়ে তৈরি করা ডিমের এই ডেভিল। এগুলো কিন্তু ভাজা একেবারেই হয়ে গেছে, এবার তুলে নেব। দেখতেই পেলেন বন্ধুরা, খুবই সহজে অল্প সময় এই সুস্বাদু এবং টেস্টি রেসিপিটি কিন্তু একেবারেই তৈরি হয়ে গেল। বন্ধুরা, এটা দেখতে যতটা সুন্দর হয়েছে এটা খেতে কিন্তু ততটাই টেস্টি। একবার বাড়িতে ট্রাই করলেই বুঝতে পারবেন এটি কতটা খেতে সুন্দর। বন্ধুরা, নুডলস দিয়ে তৈরি করা ডিমের এই ডেভিলটি আমি টমেটো সসের সাথে পরিবেশন করেছি। আপনারা চাইলে মেয়োনিজের সাথেও পরিবেশন করতে পারেন।
আমার প্রিয় বন্ধুরা বন্ধুরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবার জন্য অসংখ্য ধন্যবাদ রইল। নমস্কার।